ভাবে ধরেন, বলি সুবহানাল্লাহ। যদি আপনার পরিবার সুরপুটা পুরা পরিবারটা যদি নামাজি হয়ে যায় এবং আপনিও যদি নামাজি হয়ে যান, তাহলে পরিবারটার পরিবার থাকবে না, সুন্দর একটা মিনি জান্নাত হয়ে যাবে, বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, ভাই সাউন্ড আর একটু বাড়ানো যাবে না? আলোচনা করলে বসে যাবে এগুলা। সম্মানিত ভাইরা আমার, যদি এই নামাজ যদি আপনি পরিবারের যদি প্রতিষ্ঠিত করতে না পারেন, আপনার পরিবারটা যদি নামাজি পরিবার না হয়, যদি আপনাকে ইসলাম ভালো না লাগে, যদি আপনি মনে করেন ইসলাম আমার ভালো লাগে না, যদি আপনি মনে করেন কোরআন আমার ভালো লাগে না, দুনিয়ার ব্যবসা বাণিজ্য কাজ কর্মে, দুনিয়ার চিন্তা, দুনিয়ার পাওয়া, দুনিয়ার পেছনে যদি আপনি সময় দেন আর যদি পরকালকে ভুলে যান, কোরআনকে ভুলে যান, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের জন্য কি আয়াতগুলো আজ থেকে দেড় হাজার বছর আগে নাজিল করে রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামান আ'রাদা যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের কুড়ি নম্বর সূরা তাহার একশত চব্বিশ নম্বর আয়াতে কত সুন্দরভাবে বলে দিচ্ছে, ওয়ামান আ'রাদা আন যিকরি, যে আমার স্মরণ করে না, যে আমার জিকির করে না, যে আমাকে ভুলে গেল, পরকালকে ভুলে গেল, কোরআনকে ভুলে গেল, ইসলামকে ভুলে গেল, যে আমার স্মরণ করলো না, যে আমাকে ভুলে গেল, দিনকে ভুলে গেল, কোরআনকে ভুলে গেল, ইসলামকে ভুলে গেল, ওই ব্যক্তি হয়তো মনে করতে পারে অনেক সম্পদের অর্থের মালিক আমি, অনেক ক্ষমতার মালিক, অনেক পাওয়ারের মালিক, দুনিয়ার যা আছে এগুলোকে মেনটেন করার জন্য ইসলামকে সময় দিতে পারে না, কোরআনের জন্য সময় আমি দিতে পারি না। যদি এই রকম মনে করে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনটাকে কি করবেন কোরআন থেকে একটুখানি জেনে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, ফাইন্নাহু নিশ্চয়ই মাঈশাতান দঙ্কা, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জীবনকে দঙ্কা করে দেব, সংকুচিত করে দেব। ঘোষণা কার?
সম্মানিত ভাইরা আমার, যদি আপনার ইসলাম ভালো না লাগে, কোরআন যদি আপনার ভালো না লাগে, আল্লাহ রব্বুল আলামিন বলছে তার জীবনকে আমি দঙ্কা করে দেব, সংকুচিত করে দেব। অনেক হায়াত পাবে না, অনেক অর্থ সম্পদ উপার্জন করবে, মনে মনে চিন্তা করবে এগুলোকে আমি অনেক দিন ধরে ভোগ করব, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন বলছি বান্দারে, যদি আমাকে ভুলে যাও, পরকালকে ভুলে যাও, যদি আমার কোরআনকে ভুলে যাও, যদি আমার রাসূলকে ভুলে যাও, যদি আমার ইসলামকে ভুলে যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনকে দঙ্কা করে দেব, সংকুচিত করে দেব, বেশি দিন তুমি হায়াত পাবে না। ঘোষণা কার? সম্মানিত ভাইরা আমার, এখানেই শেষ নয়। যারা ইসলামকে ভালোবাসবে না, কোরআনকে ভালোবাসবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে ওরা হায়াত শেষ হয়ে যাবে, ওর জীবন আমি দঙ্কা করে দেব, বেশি দিন হায়াত পাবে না, ওর জীবন আমি আল্লাহ রব্বুল আলামিন সংকুচিত করে দেব, ওর মৃত্যু দেব, মৃত্যুবরণ করবে, এবং মৃত্যুর পর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কিভাবে উঠাবো। ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওই শ্রেণীর লোকদের আমি মৃত্যু দেব, ওরা মৃত্যুবরণ করবে, এবং মৃত্যুর পর হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে পর্যন্ত আর এখান থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে এসেছে, যত মানুষ দুনিয়াতে আগমন ঘটবে, সমস্ত মানুষ যখন মাহশরের ময়দানে একসাথে থাকবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শ্রেণীর লোকদেরকে ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, কিয়ামতের ওই কঠিন মুহূর্তে, কঠিন মুসিবতে আমি আল্লাহ রব্বুল আলামিন ওদেরকে অন্ধ করে ওঠাবো। ঘোষণা কার? সম্মানিত ভাইয়েরা আমার, কোরআন থেকে কথা বলছি। যদি আপনার ইসলাম ভালো না লাগে, কোরআন যদি ভালো না লাগে, আল্লাহ বলছে তার জীবন আমি দঙ্কা করে দেব, সংকুচিত করে দেব। শুধু তাই নয়, এবং কাল কিয়ামতের ময়দানে ওই শ্রেণীর লোকদেরকে যখন আমি তুলব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাহশরের ময়দানে ওই শ্রেণীর লোকদেরকে আমি অন্ধ করে উঠাবো। যখন আপনাকে অন্ধ করে কিয়ামতের ওই মুহূর্তে ওঠানো হবে, যখন ওই কঠিন মুসিবতের সময় আপনাকে অন্ধ করে ওঠানো হবে, আপনারা যতগুলো লোক এখানে বসে আছেন এর মধ্যে যদি একজন অন্ধ ব্যক্তি থাকে, তাহলে তার পাওয়ার কেমন হবে, কম না বেশি? কথা বলেন, কম না বেশি? ওই কঠিন মুসিবতের সময় যখন আপনাকে অন্ধ করে ওঠানো হবে, যখন আপনাকে অন্ধ করে উঠানো হবে, ওই শ্রেণীর লোকরা তখন বলবে, ক্বালা রাব্বি লিমা হাশরতানি আ'মা ওয়াকাদ কুনতা বাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের কুড়ি নম্বর সূরার তাহার একশত পঁচিশ নম্বর আয়াতে বলছে, শোনো, ওই শ্রেণীর লোকরা যখন অন্ধ অবস্থায় উঠবে, অন্ধ অবস্থায় আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন ওদেরকে উঠাবো, তখন তারা বলবে, ক্বালা রব্বি, হে আমার প্রভু, হে আমার প্রতিপালক, হে আমার রব, হে আমার মালিক, হে আমার আল্লাহ, লিমা হাশারতানি, আজকের এই হাসরের দিনে, হাসরের ময়দানে আমা কেন আমাদেরকে অন্ধ করে উঠিয়েছো? বান্দা আক্ষেপ করে বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আজকের এই কঠিন দিবসে, আজকের এই কঠিন ময়দানে অগণিত মানুষের মধ্যে আমাকে কেন তুমি অন্ধ করে উঠালে? ওই ব্যক্তি তখন বলবে, আক্ষেপ নিয়ে বলবে, ওয়াকাদ কুনতা বাসীরা, অথচ আমি যখন দুনিয়াতে ছিলাম আল্লাহ রব্বুল আলামিন আমার চক্ষু সমান ছিল, আমি চোখে দেখতে পারতাম, কিন্তু আজকের এই কঠিন মুসিবতের সময়, কঠিন দিনে কেন তুমি আমাকে অন্ধ করে উঠালে? বান্দা যখন আক্ষেপ নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এইভাবে কথা বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুহূর্তে কি কি বলবে? আজ থেকে দেড় হাজার বছর আগে তা নাজিল করে রেখেছে, একটু চিল্লাই বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা যখন এই ভূমিকায় চলে আসবে, যখন বলবে আল্লাহ কেন আমাকে অন্ধ করে উঠালে, অথচ দুনিয়াতে আমি চক্ষু সমান ছিলাম, চোখে দেখতে পারতাম, কিন্তু আজকের এই কঠিন দিনে, কঠিন দিবসে কেন তুমি আমাকে অন্ধ করে উঠালে? বান্দা যখন এই ভূমিকায় চলে আসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ক্বালা কাযালিকা।